Welcome to a new video. Primary interview এবং অ্যাপটিটিউড টেস্টের যে প্রক্রিয়া সেটা শুরু হতে চলেছে খুব শীঘ্রই, এবং ইন্টারভিউ প্রিপারেশন আপনারা কীভাবে নেবেন, ইন্টারভিউ রুমে ঢোকা থেকে একদম শেষ পর্যন্ত কি কি ব্যাপার খেয়াল রাখা উচিত, কোনো প্রশ্নের উত্তর না জানলে কি করতে হবে, তার সাথে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে বিস্তারিত ভিডিও এবার আপনারা দেখতে চলেছেন। এই ব্যাপারে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন doctor Partha Karmakar sir, Deputy Secretary, West Bengal Board of Primary Education. দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে দেবেন, দেখার পর শেয়ার করে দেবেন।
প্রথম বলি, যেটা হচ্ছে প্রথমে মনে রাখতে হবে, যেহেতু যে যে কাজে যাচ্ছি আমাদের শিক্ষকতা পেশার কাজে যাচ্ছি, যার ফলে আমাদের যেন মার্জিত ড্রেস যেন হয়, পোশাক যেন মার্জিত হয় এবং পোশাকে যেন একজন উডবি টিচারের ভাব থাকে, মানে হবু শিক্ষক। আমি এমন কোনো পোশাক পরবো না যে যাতে একটু একটু কেমন মানে অসামঞ্জস্য লাগছে, এটা এক নম্বর পয়েন্ট।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
দু নাম্বার, যখন তিনি দরজা দিয়ে ঢুকছেন ফার্স্ট অনুমতি নিয়ে ঢুকতে হবে। কিন্তু হঠাৎ আমাকে দেখেছি যে দরজা খুলেই ঢুকে গিয়ে চেয়ারে বসে গেল, কখনো না।
হ্যাঁ
কিন্তু ঢোকার সময় উনি যে মিডিয়ামে জন্য অ্যাপ্লাই করেছেন, ধরুন বাংলা মিডিয়ামে কেউ কেউ অ্যাপ্লাই করেছে, কখনই সে may I come in sir এটা কিন্তু না বলাই ভালো, বাংলাতে বলুক, কারণ ও যদি ইংরাজিতে স্টার্ট করে, যদি এক্সপার্ট হতো ইংরাজিতে সব প্রশ্ন স্টার্ট করে দেবে।
কমফোর্টেবল। হ্যাঁ, আচ্ছা, একদম
যার ফলে বাংলায় যখন কোন মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, সে ঢোকার সময় স্যার আমি আসতে পারি, ঠিক বলার প্যাটার্ন, স্যার আমি আসছি বলে না, স্যার আমি আসতে পারি, মানে অ্যালাউ
ঠিক, এক একদম। মানে আপনি বলছেন যে সাবমিসিভ একটা।
সাবমিসিভ ওয়েতে তাকে আসতে হবে, কিন্তু পোলাইট ম্যানারে, পোলাইট অ্যাপ্রোচে।
হুম, একদম একদম।
ও এলো, আসার পর বসার পর মানে স্যার আসতে পারি না, ঢোকার দরজা খোলার সমস্যা নাই, যদি দেখে স্যার ম্যাডাম অনেকেই আছে, ম্যাডাম আছে, স্যার ম্যাডাম দুজনকে কিন্তু বলতে হবে, মানে স্যার বললে ম্যাডাম ভাববেন যে আমাকে গুরুত্ব দিল না।
হ্যাঁ হ্যাঁ
আমার কিন্তু সকলের মনটা জয় করতে হবে ইন্টারভিউয়ে, যারা এক্সপার্ট থাকছেন সকলের মন জয় করাটা হচ্ছে ফার্স্ট আমার টার্গেট, আমার মন জয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
স্যার ম্যাডাম আসতে পারি, ব্যাস এলো, এসেই বসবে না কিন্তু, বসার আগে বলে নেবে যে স্যার আমি বসতে পারি, স্যার ম্যাডাম বসতে পারি, অনুমতি নেওয়া।
একদম। হ্যাঁ, মানে অনুমতি নেওয়া। হ্যাঁ হ্যাঁ
অনুমতি নেওয়ার পর তিনি কিন্তু বসলেন।
হ্যাঁ
বসার পর এটা মনে রাখতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু নমস্কার জানাতে হবে, স্যার নমস্কার স্যার, মানে যখন এলো ঢোকার পর নমস্কার স্যার এটা কিন্তু বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং পরীক্ষা যখন আমাদের ইন্টারভিউ যারা নিচ্ছেন এক্সপার্ট, যখন অ্যালাউ করবেন হ্যাঁ বসুন, তখনই কিন্তু বসতে পারবেন।
হ্যাঁ
আর আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, ধরুন একসঙ্গে তো তিনজন প্রশ্ন করেন না, প্রশ্ন একজন করেন, ধরুন বোর্ডে তিনজন আছে, কথা কথা বলছি আমি, মাঝের একজন প্রশ্ন করছেন, যখন প্রশ্ন একজন করছেন, দ্বিতীয় ব্যক্তি মানে মাঝের স্যার প্রশ্ন করছেন, আমি কন্টিনিউয়াস যে তার দিকেই তাকিয়েই যে প্রশ্নের উত্তর দেবো তা না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট অ্যাটেনশন দেবো তার দিকে, কারণ কি তিনি প্রশ্ন করছেন মূল প্রশ্নকর্তা, আর বাকি থার্টি পার্সেন্টটা আমার আই কন্ট্যাক্টটা কিন্তু তিনজনের দিকে রাখতে হবে, এবং তাদেরকে গুরুত্ব দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনজনের ফিডব্যাকটাই তখন দরকার।
তিনজনের ফিডব্যাক, তিনজনে কিন্তু ওই প্রশ্নটা কেমন বলছে তারপর মার্কসটা কিন্তু দেবেন, একজন আমার নাম্বারটা কিন্তু দিচ্ছেন না, যার ফলে আমার তিনজনের মনটা কিন্তু জয় করতে হবে আমাকে।
ঠিক ঠিক,
তাহলে এমনভাবে আমি অ্যাপ্রোচ নেবো যা তিনজনকে আমি গুরুত্ব দিচ্ছি প্রশ্ন একজন করলেও। এটা হচ্ছে ফার্স্ট আমার কথা। নেক্সট হচ্ছে, ধরুন কোনো প্রশ্নের উত্তর যদি জানা না থাকে, অনেক সময় কি মানে স্যার এটা হতে পারে, ওটা হতে পারে, এরকম করে না, খুব সঠিক ওয়েতে বলবে যে স্যার এটা আমার জানা নাই, এটা অন্য জায়গা থেকে স্যার প্রশ্ন করুন স্যার, করলে খুব ভালো হয়।
হ্যাঁ,
কখনোই এটা ভাবলে হবে না এটা প্রশ্ন উত্তর দিতে পারলাম না মানে আমার ইন্টারভিউটা খারাপ হয়ে গেল, কখনো না,
মানে অনেক সময় হয় যে প্রশ্নের উত্তরটা না দিতে পেরে হ্যাঁ না মানে মনে পড়ছে না, এটা করার দরকার নেই।
একদম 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 দরকারই নাই।
হ্যাঁ,
আর I two eye contact খুব দরকার। যখন উত্তর দেবো আমি কিন্তু চোখের দিকে তাকিয়ে উত্তর দেবো, কনফিডেন্সের লক্ষণ সেটা। কিন্তু আমি চোখের দিকে চোখ না রেখে কথা বলি, আমার কিন্তু কনফিডেন্স নাই। দেখবেন অনেক সময় উত্তর দিতে পারছে না, অন্যদিকে তাকিয়ে আছে, উপর দিকে তাকিয়ে আছে, এদিকে তাকাচ্ছে, কিন্তু উত্তর দিলেও কিন্তু ইমপ্রেশনটা কিন্তু থাকবে না এক্সপার্টদের।
একদম। হ্যাঁ,
এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ
মাথা নিচু করে কখনো কিন্তু বসে থাকবে না উত্তর দিতে না পারলে। যখনই দেখবে যে কি বলবো, মানে আমার অভিজ্ঞতার কথা পরে বলবো, কারণ এটা বলা দরকার আমার মনে হয় যে কিভাবে মানে ইন্টারভিউটাকে সে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারে সেটা পরে বলছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আর স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের যে যে স্পেশাল এডুকেশনের যে ডিএড বা বিএড যারা আপার প্রাইমারি ক্ষেত্রে যারা যাবে তাদের ক্ষেত্রে সেই সাবজেক্টের সাবজেক্টগুলো পড়ে নিতে হবে।
স্পেশাল ডিএলএড বা স্পেশাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ধরুন আপার প্রাইমারি ক্ষেত্রে আপার প্রাইমারি যে সাবজেক্টগুলো আছে তার যে সাবজেক্টগুলো ছিল সেসব দেখে যেতে হবে।
একদম
এবং ডিগ্রি কোর্সের বা মাস্টার ডিগ্রির ক্ষেত্রে অর্থাৎ যেগুলো নাইন টেন বা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যারা আসছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো সেই সাবজেক্টে পড়ে আসতে।
যে সাবজেক্টে বসেছে,
মাস্টার ডিগ্রির ক্ষেত্রে স্পেশাল পেপার থেকে প্রশ্ন করতে, কারণ এক্সটার্নাল যারা আমাদের এক্সপার্টস কোন জায়গা থেকে প্রশ্ন করবেন কেউ জানে না, ঠিক আছে, মানে তার কথা বলতে বলতে কিন্তু সে প্রশ্ন মানে তার তার সঙ্গে ইন্টারাকশন হতে হতেই তারা ঠিক করবে কোন জায়গা থেকে প্রশ্ন করবে।
ঠিক ঠিক, হ্যাঁ
তিনি কখনোই প্রশ্ন রেডি করে নাই যে ইনি আসছেন এই এই নাম্বারে আমি এই প্রশ্নটা করবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
একদম বুঝতে পেরেছি। হ্যাঁ,
আর আপার প্রাইমারি ক্ষেত্রে বা প্রাইমারি ক্ষেত্রে বললাম, প্রাইমারি ক্ষেত্রে ওয়ান থেকে ফাইভের সমস্ত বইগুলোর যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে বইগুলো আছে, পশ্চিমবঙ্গ সরকারের প্রাইমারি বোর্ড যে বইগুলো বার করেছেন, সেই বোর্ডের শিক্ষা দপ্তর থেকে যে বইগুলো বেরিয়েছে বইগুলো সব সময় সিলেবাস কন্টেন্ট কী কী আছে, কতগুলো বই আছে, বইয়ের নাম।
প্রাইমারি বোর্ডের যে, হ্যাঁ, হুম
আবার আপার প্রাইমারি ক্ষেত্রে সিক্স টু এইট, নাইন টেনের ক্ষেত্রে সমস্ত বইয়ের সিলেবাস, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সমস্ত বইয়ের সিলেবাস বা কোন কোন বই তুমি পড়েছো, কোন বইগুলো ভালো ভালো লেগেছে, এইভাবে জিজ্ঞাসা করে কিন্তু।
হুম, সবটা,
হ্যাঁ, যার ফলে এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ, হুম,
আর না এটা হচ্ছে মোটামুটি ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমি একটা, আর বডি ল্যাঙ্গুয়েজটা ম্যাটার করে কিন্তু, বডি ল্যাঙ্গুয়েজ ম্যাটার্স এভরিহোয়ার। মানে আমি কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে বডি ল্যাঙ্গুয়েজটা খুব ভালো রাখতে হবে এবং খুব স্মাইলিং ফেসে কিন্তু ইন্টারভিউ দিতে হবে।
ঠিক। এবং
যেমন জানতে চাইবেন তার বেশি যেন না বলে, আমি রিকোয়েস্ট করবো যেটুকু জানতে চাইবেন সেইটুকু যেন তারা উত্তর দেয়।
আচ্ছা, আর মুশকিল, আচ্ছা
বেশি বলতে গেলে না সেখান থেকে অনেক প্রশ্ন আসবে, মানে ওই প্রশ্ন উত্তর থেকেই কিন্তু তারা প্রশ্ন করেন কিন্তু।
ঠিক ঠিক, এক্ষেত্রে হ্যাঁ বলুন।
আর একটা কথা বলে নি, অনেক সময় ধরো একজন প্রশ্ন করছেন, করতে করতে উত্তর শেষ না হতে হতেই অন্য একজন প্রশ্ন করলেন একটা, এবং পাজলড হয়ে যায়, পাজল করে যায়, পাজল হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার শরীর পরিষ্কার করে আমি ওই যে ক্যান্ডিডেটকে রিকোয়েস্ট করবো, বড় তোমরা বলবে যে স্যার বা ম্যাডাম যিনি প্রশ্ন, যিনি দ্বিতীয়বারে প্রশ্ন করলেন তাকে, তিনি যদি ম্যাডাম হন, ম্যাডাম যদি স্যারের প্রশ্নের উত্তর পরে আপনার প্রশ্ন দিয়ে কোনো অসুবিধা আছে স্যার ম্যাডাম একটু বলে নিই তারপর বলবো, এটা অ্যালাউ যদি করেন, if you allow me, ঠিক এই অ্যাপ্রোচটা
একদম। মানে মানে এটা কি কনফিডেন্সটাকে ধরে রাখারও একটা বিষয় আছে।
বিষয় আছে, একদম বিষয় আছে,
এবং এক্ষেত্রে আরেকটা জিনিস জানবো স্যার, ধরুন যারা প্রাইমারি ইন্টারভিউ দিতে যাচ্ছে তারা এইচএস পাস করে ডিএলএড করেছে, করে টেট পাস করেছে, তারা দিতে এলিজেবল। হ্যাঁ, এক্ষেত্রে যারা ধরুন তার পরবর্তী সময় গ্র্যাজুয়েশন করেছে, কেউ মাস্টার্স করেছে, কেউ বিএড এমএড করেছে, হ্যাঁ বিএড এমএড করেছে, আরও হায়ার ডিগ্রি হয়তো করেছে, কিন্তু তারা কি ইন্টারভিউ প্যানেলে যদি তাদের জিজ্ঞেস করা হয় যে এতদিন কি করছো বা পাশ করেছো টেট, তারপরে কি করছো বা হায়ার স্টাডি, তারা কি নির্দ্বিধায় তাদের উচ্চশিক্ষাটাকে বলতে পারে?
একদম। একজন অলরেডি প্রশ্ন করলেন এরা, একদম কেন বলবে না, সে তো ভালো কোয়ালিফিকেশন করেছে, সত্যি কথা বলতে হবে, একদম ইন্টারভিউয়ে সত্যি কথা বলবে, তাতে ইমপ্রেশন কখনোই খারাপ হবে না, কখনোই খারাপ হবে না। কারণ এখানে কিন্তু হায়ার স্টাডিজের জন্য তো আলাদা কোনো মার্কস নাই, এবার ইন্টারভিউয়ে তাদের মনটা জয় করা, ঠিক আছে।
না, ঠিক।
এবার এটা মনে রাখতে হবে, যদি মাস্টার ডিগ্রির উপরে নানা রকম কথা বলতে যাই, মাস্টার ডিগ্রি প্রশ্ন আরম্ভ করে দিল, কথা কথা বলছি আমি,
এবার হ্যাঁ হ্যাঁ না, কেউ যদি কনফিডেন্স হয় যে তার যে পড়াশোনাটা সেটার উপর তার যদি ব্যুৎপত্তিগত দখলটা থাকে তাহলে তো সে বলতেই পারে।
বলতেই পারে, বলতেই পারে,
এবং আরেকটা জিনিস জিজ্ঞেস করব, ধরুন এই সময়ের মধ্যে কেউ ধরুন বেসরকারি, সরকারি বা ডায়েট পিটিটিআই, সে হয়তো শিক্ষকতা করে, হ্যাঁ বহুদিন করছে, তাহলে সে সেই অভিজ্ঞতাটা কি ওখানে বলতে পারে? এটা পজিটিভ দিকেই আসবে তো?
হ্যাঁ অবশ্যই, মানে বলতেই পারে, তার জন্য কিন্তু মার্কস কিন্তু নির্দিষ্ট নাই, এটা মনে রাখতে হবে না
না মার্কস নেই, কিন্তু তার তো কোথাও গিয়ে তার সম্পর্কে ইমেজ বা ধারণাটা পাল্টাবে।
অবশ্যই। কারণ যে টিচিং যে অ্যাপটিটিউড টেস্ট যেখানে আছে, অর্থাৎ সে তো অলরেডি একটা জায়গাতে কাজ করছে, মানে তার এক্সপিরিয়েন্স থেকে ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ সেক্ষেত্রে সে যখন মানে টিচিং অ্যাপটিটিউডটা পড়ে আসছে, যখন যাবে তার এক্সপিরিয়েন্সটা তো অলরেডি তখন তো বুঝে যাবেন অলরেডি ইনি এখানে পড়াচ্ছেন, নেগেটিভ কিছু হবে না, মার্কস না পজিটিভ হবে।
হ্যাঁ একদম। এবার আমরা একেবারে শেষ পার্টে চলে যাই আমাদের আলোচনার, যে টিচিং অ্যাপটিটিউড। বসে এতক্ষণ ইন্টারভিউ দিচ্ছিল, এবার আপনারা বললেন যে আপনি আপনার বিষয় পড়ান, সেখানে প্রাইমারির ক্ষেত্রে কিভাবে বিষয় পড়াবে, আপনারা কি বিষয় সাবজেক্ট বলে দেবেন না সে তার পছন্দ মতো পড়াবে, এটা কি কিভাবে আপনারা দেখছেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের অনেকেরই এটা প্রশ্ন, ঠিক আছে।
হ্যাঁ
আমি একটা কথা বলে নিই যে অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে ছাত্রছাত্রী না ইউটিউব থেকে কোনো একটা জিনিসকে দেখে নিচ্ছে, ওইটাকে গিয়েই কিন্তু বলে, এটা কিন্তু কিন্তু করা উচিত না।
হুম হ্যাঁ,
তিনি মানে যিনি আসছেন তিনি তার পার্টটা, তার যেটা ফেভারিট জায়গা, সাধারণভাবে এক্সপার্টদের উপর নির্ভর করবে তিনি কোন সাবজেক্ট থেকে বলবেন। সাধারণভাবে কি টিচিং এত অ্যাপটিটিউড টেস্ট কেমন পড়াচ্ছে দেখা, সাবজেক্ট তার মানে তাকে তো টেট পরীক্ষা নিয়ে তাকে যোগ্যতা অর্জন করে নিয়েছে,
এবং টুয়েলভ টুয়েলভ পাস করেছে মানে তাকে প্রাইমারিতে গিয়ে সব সাবজেক্টই পড়াতে হবে।
অর্থাৎ কেমন তার অ্যাপটিটিউডটা আছে টিচিংয়ে দেখার জন্য। এবার বলতেও পারে, আমি সেই জন্য বলবো ওয়ান থেকে ফাইভের ক্ষেত্রে প্রতিটি বললাম না সিলেবাসগুলো দেখে দেখা, সিলেবাসের দেখে তার মধ্যে প্রতি চ্যাপ্টার থেকে অঙ্কের ক্ষেত্রে যে কোনো একটা ক্লাস থেকে অঙ্কের একটা চ্যাপ্টার রেডি করে গেল, পরিবেশের থেকে একটা করে গেল, কথা কথা আমি বলছি, বাংলা থেকে একটা করে গেল, তাহলে কিন্তু তার কোনো অসুবিধাই হবে না।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম
এবং ইউনিক যেন টপিকটা হয়, এবং পড়ানোর সময় না মানে ওই যে পাঁচ মিনিট ধরো কী বলবো, ধরো পাঁচ মিনিট টাইম পাচ্ছে বা চার মিনিট পাঁচ মিনিট ছ মিনিট বা দশ মিনিট যেমন ঠিক করা থাকবে, যেমন কমিশন ঠিক করবে বা যেভাবে ডাইরেকশন দেওয়া থাকবে অ্যাজ পার রিক্রুটমেন্ট রুল সেভাবেই কিন্তু তারা করবেন।
পাঁচ মিনিট, হ্যাঁ চার মিনিট পাঁচ মিনিট সময় পেলো, হ্যাঁ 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 একদম, হুম
সেক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে যে ওই পাঁচ মিনিট দশ মিনিট সাত মিনিটের মধ্যে তা টোটাল তাকে তাকে শো করতে হবে।
মানে ধরুন আমি বলছি যারা ডিএলএড করেছে, যারা বিএড করেছে তারা জানে বিএড এর ক্ষেত্রে ম্যাক্রো টিচিং প্র্যাকটিস টিচিং হয়েছে, ডিএলএড এর ক্ষেত্রে মাইক্রো হয়েছে পার্ট ওয়ানে, পার্ট টু এ ম্যাক্রো হয়েছে।
একদম
এক্ষেত্রে তো তারা ওই ম্যাক্রোটাকেই মানে পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসটাকেই কনসাইজ করে তাদের পাঁচ মিনিটের মধ্যে এনে তাদের পুরোটা করতে হবে, মানে শুরু থেকে একেবারে শেষ অবধি।
বলতে হবে, হ্যাঁ হ্যাঁ একদম। আমি বলি একটু, যেহেতু অল্প সময়ের মধ্যে করতে হবে, তাই কিন্তু বোর্ডে লেখার সময় মাথায় রাখতে হবে যে বোর্ডে ধরুন কেউ এমন মাঝে দাঁড়িয়ে বোর্ডটা মাঝে লিখছে, এমনভাবে লিখছে নিজের লেখা নিজে দেখছে, পেছনে কেউ দেখতে পাচ্ছে না, এটা হওয়া উচিত না।
হ্যাঁ একদম। আচ্ছা
তাহলে বোর্ডের বাঁ দিকে তিনি লিখতে আরম্ভ করবেন, বাঁ দিক থেকে লিখছেন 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 এবং মুখে বলবেন এবং চোখ দিয়ে পেছনটা দেখবেন। কারণ কি, this is called classroom management. ক্লাসরুমটাকে manage করতে হবে, দেখবে যে ক্লাসরুমটাকে ম্যানেজ করতে পারছে কিনা। তখন যারা experts, they are the students actually, ঠিক করতে হবে
একদম, মানে তাদেরকে এটাই প্রশ্ন আমার ছিল, ভেতর থেকে আসছিল যে প্রশ্নটা করব, যে যাদের তাদের এক্সপার্ট হয়ে আছেন তাদেরকে সেই সময় সেই ক্যান্ডিডেট কনসিডার করবে একজন স্টুডেন্ট হিসেবে,
স্টুডেন্ট, হ্যাঁ একদম স্টুডেন্ট হিসেবে ভেবে। তখন ধরুন এমন হতে পারে কোনো একটা জিনিস পড়াচ্ছে, বলো তো ঐশিক, বলো তো এই উত্তরটা কি হবে, বলতে পারলাম, উত্তরটা বললো, বাহ ঐশিক খুব ভালো উত্তর দিয়েছো, অ্যাপ্রিসিয়েট করা।
হুম বলে তারপর বলে অভিনয় করে আবার উত্তরটাই নিজেই দিল।
বা ধরুন উত্তর বলতে পারলো না কিছু একটা, তখন তাকে বুঝিয়ে দেওয়া হলো, আচ্ছা ঐশিক বুঝতে পারলে তো, এবার কোনো অসুবিধা নাই তো। এই যে ব্যাপারটা, এই অ্যাটিটিউডগুলো, এই অ্যাপটিটিউডগুলো কিন্তু থাকতে হবে টিচারের মধ্যে।
এবং
এবং লেখার সময় যেটা বললাম, আমাদের বোর্ডের বোর্ড ওয়ার্কের ব্যাপার, ক্লাস না দেখবে, আমরা তো স্কুলে পড়েছি, স্কুলে সব মাস্টারমশাইদের পেয়েছি, আমি প্রচুর মাস্টারমশাইদের পেয়েছি, তার মধ্যে দেখা যায় কোনো কোনো মাস্টারমশাইদের ক্লাস খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।